Bangladesh এর আলেম ওলামা সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ গড়তে, কিন্তু বুঝলো না তারা, নিজ নিজ স্বার্থে নেমে গেল। সবাই বসে, যারা মনে করে আমরা কোরআন হাদিস বুঝি, হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, যেই হোক না কেন, তারা যদি নিজ স্বার্থ ত্যাগ করে Bangladesh এর মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে এই পদক্ষেপ যদি তারা হাতে নিত, তাহলে যারা গাদ্দারি করছে, করেছে, করবে, এরা সুযোগ পেত না। কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম।
জুলুম যত বেশি হয়েছে, ধ্বংস তত তাড়াতাড়ি হয়েছে। আল্লাহ তাআলা জালেমকে জুলুম করতে সুযোগ দেন, যখন শাস্তি চলে আসে লাম ইউথলেও, তখন আর তাকে সুযোগ দেন না। আল্লাহর ধরা বড় কঠিন। যখন তিনি কোনো অত্যাচারী সম্প্রদায়কে ধরেন, তার ধরা বড় কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিনফানি মিন উম্মতি লান তানালুমা শাফাতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের পক্ষে আমি কথা বলবো না। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের পক্ষে কথা বলবো না, ওদের ব্যাপারে আমি সুপারিশ করব না। এক শ্রেণীর মানুষ এমামুন জালুমুন গাসুম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, জালেম নেতা, এর পক্ষে আমি কথা বলবো না, এর সাথে আমার কোনো কথা নেই। অকুল্ল গালিন মারিক, আর যারা ধোকাবাজ, প্রতারক, বিশ্বাসঘাতক, যারা সমাজের বিশ্বাসঘাতক, ধোকাবাজ, তাদের সাথে আমি কথা বলবো না। অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আরো অন্য জায়গায় বলেছেন, এই ছেলে, যে ওখানে তোমরা হাঁটাহাঁটি করছো কি, তোমরা কি উপকারের জন্য না কেন ওখানে কি করছো? আর যারা আপনারা দোকানপাটে বসে আছেন, মানে কি কি বুঝাতে চাচ্ছেন? শরমবোধ হয় না, একটু লজ্জাবোধ হয় না, একটু হায়াবোধ হয় না? লজ্জা শরম কি বেঁচে খেয়েছো? দোকানপাট কি আজকেই করতে হবে? কেনাকাটা কি আজকেই করতে হবে? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া হয় না কেন? আপনার একটু লজ্জা হয় না কেন? আল্লাহ নবী বলছেন যে সব নবী একটা বাক্য বলেছেন, সেই বাক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন।
সেই বাক্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, সেই বাক্য নূহ আলাইহিস সালাম বলেছেন, পৃথিবীর সব নবী সে বাক্য বলেছেন। সেটা কি? ইযা লাম তাস্তাহি ফাসনামা শাইতা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবই করতে পারো। লজ্জা নেই যার ঈমান নেই তার, ঈমান নেই যার লজ্জা নেই তার। আল্লাহ ওয়াল ঈমান কর্ণ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে, একসাথে। এই যা রফিয়া আদম রফিয়া আখারও, একটা যদি উঠে যায় তার একটা এমনিতেই চলে যাবে। আপনি বলেন দোকানে বসে আছেন, আপনার লজ্জা আছে, আপনি বলেন কেন আপনি ওখানে বসে আছেন? এখনই আপনাকে চা খেতে হবে। আমরা জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, জীবনেও কোনোদিন বসিনি, আমরা বেঁচে আছি তো। আপনি চায়ের স্টলে বসে আছেন কেন? কেন গেলেন ওখানে? ওখানে কি আছে? ইতর শ্রেণীর মানুষ যায়, নিম্ন শ্রেণীর মানুষ যায়, বদ শ্রেণীর মানুষ যায়। দোকানে বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছে, আর একজনের বদনাম করছে, এ আবার মানুষ? একে আমি পশু প্রাণীর চেয়ে ঘৃণা মনে করি, এ সবচেয়ে খারাপ মানুষ, ইতর শ্রেণীর মানুষ। আপনি বলেন যে আমি ভালো। এই ছেলে, তোমার বাপ ভালো? বলো দেখি যে আমার বাপ ভালো। তোমার বাপ তাহাজ্জুদ পড়লে কি হবে? তোমার বাপ আমার কাছে কুকুর শ্রেণীর চেয়ে খারাপ, বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ। দোকানে বসে আছো কেন? কি আছে ওখানে? তোমার বাপ নেই? তোমাকে কি শিখিয়েছে? জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, নীতির নাম বাপ। মান ওয়ালাদাল্লাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমাহু, ছেলে জন্ম নিলে একটা সুন্দর নাম রাখতে হয়, ও আদাবাহ, সুন্দর শিষ্টাচার দিতে হয়। বাপ মানে শিষ্টাচার দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাল্লামা ফাসানা তালিমাহা ওয়া তাদ্দাবাহা ফাসানা তাদিবাহা। কারো যদি একটা কাজের মেয়ে থাকে, নিজের মেয়ে থাকে, তাকে বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, সে ডবল নেকি পাবে। শিষ্টাচার কি জিনিস? দোকানে বসে আছে, এটা শিষ্টাচার? এটা তোমার বাপ বলেছে? তোমার বোন ওখানে বসে আছে, নখগুলো বড় বড় আছে, এটা শিষ্টাচার? কি বুঝাতে চাও তুমি? তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে, এটা শিষ্টাচার? তুমি দাড়ি চাঁচো, এটা তোমার শিষ্টাচার? তুমি সিগারেট খাও, এটা তোমার শিষ্টাচার? শিষ্টাচার কি জিনিস? না তোমার বাপ বুঝে, না তোমার মা বুঝে। তো জীবন কেমন বলে কুকুর শৃঙ্গলের মতো, পশু প্রাণীর মতো খাই পায়খানা করে দিন কাটে। ও তো ধর্মকর্ম জানে না। এই ছেলে, এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে, তার নাম ধর্ম।
তার নাম ইসলাম ধর্ম। মাত্র এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? 5টা। তার মানে একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কারো কথা চলে না, উমারেরও চলে না। একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বলো তোমার কোনটা শিষ্টাচার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাবেরকে বললেন, জাবের তুমি অবিবাহিতা মেয়ে বিবাহ কেন করলে না? তালাকপ্রাপ্তা মেয়ে কেন বিবাহ করলে? বেশি বয়সের মেয়ে কেন বিবাহ করলে? তখন জাবের বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, 9 জন মেয়ে রেখে গেছেন, আমার 9 জন বোন আছে, 9 জন মেয়ে রেখে গেছেন, আমার 9 জন বোন আছে। আকরাহু আনা তাজাজ্জাজা মিসলাহুন্না, তাদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি 4টা কারণে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি 4টা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তোয়াদ্দেবা হন্না, বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। তাহলে বিদ্যার শিষ্টাচার দুটো এক নয়। এক মিনিট, তুমি আমাকে এক গিলাস পানি দিলে, তা আমি বললাম জাজাকাল্লাহ খায়ের, তুমি কি এর মানে জানো? আমি তোমাকে এক গিলাস পানি দিলাম, তখন তুমি বললে thank you. আচ্ছা, কয়েক কোটি thank you যদি এক জায়গাতে জমা করা যায় তাহলে এক নেকি হবে? শিষ্টাচার, শিষ্টাচার একজনের চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারো শিষ্টাচার চলে না। তুমি এক গিলাস পানি দিলে, আমি বললাম জাজাকাল্লাহ খায়ের, তুমি জানো এর মানে কি? এর মানে হলো যে তুমি যে এক গিলাস পানি দিলে, তা আমি তোমার আর কি উপকার করতে পারি? যে পারে তাকে বলে দিলাম, আল্লাহ ওকে প্রতিদান দাও। এবার প্রতিদান তুমি যেখানেই থাকবা সেখানেই হবে। লন্ডনে থাকো, আমেরিকায় থাকো, Bangladesh এ থাকো, যেখানেই থাকো না কেন, কোনো বিপদে পড়লে পড়ে যদি, আর এই যে বলে দেওয়া হয়েছে জাজাকাল্লাহ খায়ের, সেদিন তোমাকে আল্লাহ বিপদ থেকে বাঁচিয়ে দিবে। প্রতিদান দিতে কাকে বলা হলো? আল্লাহকে। তো তুমি বললে thank you, বলো তো কয়েক কোটি thank you জমা করলে কি হতে পারে?
তুমি বললে আসসালামু আলাইকুম, তো এটা কি জানো? ইহুদিরা আমাদের নবীকে সালাম দিতেন কোন আশায়? খালি যদি মোহাম্মদ বলেন একটু ওয়ালাইকুম আসসালাম, তাহলে কাজ হয়ে গেছে। তা আল্লাহ রসুল সে পর্যন্ত বলতেন না। কেউ যদি বলতো আসসালামু আলাইকুম, তখন আল্লাহ রসুল বলতেন ওয়ালাইকুম, তুমি যা বললে তাই। আল্লাহ রসুল কখনো বলেননি যে ওয়ালাইকুম আসসালাম, শান্তিও তোমাদের উপরে হোক, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, এই কথা তিনি বলেননি। তিনি বলেছেন ওয়ালাইকুম। তো আসসালামু আলাইকুম এটা শিষ্টাচার। তুমি বলো এখন গুড মর্নিং বলো না যেটাই বলো, সকালে বলো সন্ধ্যায় বলো, কয়েক কোটি যদি গুড মর্নিং এক জায়গাতে জমা করো তাহলে কয় নাকি হবে? শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার খাওয়ার জিনিস। কি জিনিস? খাওয়ার জিনিস। কিভাবে খেতে হবে? ডান হাতে। আগের পক্ষের স্বামীর ছেলে, উম্মু সালমার আগের স্বামীর ছেলে আবু সালমার ছেলে হলো উমার, উমার ইবনে আবি সালমা। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খেতে বসেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর আগের স্বামীর ছেলে। যখন আল্লাহর নবী উম্মু সালমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, তখনই উম্মু সালমা বলেছিলেন, দেখেন আপনি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, ভালো কথা, ভেবে দেখেন আমার স্বামী ছিল, আমি একজন পুরুষের সাথে সংসার করেছি, আপনার সাথে কেমন করব তা আমি নিশ্চিত বলতে পারছি না, তবে আমার পুরুষের সাথে সংসার করা আছে। দুই, আপনি হচ্ছেন শহরের মানুষ, আমি হচ্ছি পল্লীর মানুষ, আপনার সাথে সংসার করতে এসে কেমন করব তা ঠিক বলতে পারছি না। তিন, আমার আগের পক্ষের ছেলে আছে, আমার আগের স্বামীর ছেলে আছে, আমি যখন আপনার সংসারে চলে আসব তখন আমার আগের স্বামীর ছেলেও আমার সাথে আসবে, তখন আপনার অবস্থা কেমন হবে সেটা আপনি ভেবে বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, সালমা ভেবেই বলেছি। তো এখন খেতে বসেছেন, তো উমর ইবনে আবি সালমা বলছেন যে আমি খেতে বসেছি, তো আমার হাতটা প্লেটের এখানে সেখানে যায়, খেজুরের এখান থেকে নি, একবার এখান থেকে নি, একবার এখান থেকে নি। তো আল্লাহ রসুল বলছেন শিষ্টাচার, আল্লাহ রসুল বলছেন এই সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলো, কুল বিয়ানিমি, ডান হাতে খাও, কুল মিম্মা ইয়ালি, পাশ থেকে খাও।
শিষ্টাচার। তোমার মা তোমার ছোট বোনকে দুধ খাওয়ায়, যখন দুধে মুখ দেয় তখন তোমার মাকে বলতে হবে বিসমিল্লাহ। যদি তোমার মা বিসমিল্লাহ না বলে তো এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। আল্লাহ রাসূল বলছেন ইন্না শয়তান ইস্তাহিলু তাম আল্লাহ ইউস্কর মোল্লায়, নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না, খাবেই। হাদিস বুখারী মুসলিম, খাবে। শিষ্টাচার তো তোমার মাও শিষ্টাচার জানে না দুধ খাওয়ানো। আল্লাহর নবী, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি এই উদ্দেশ্যে যে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। 3 বলে তুরাজ্জেলাহুন্না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। 4 বলে তাকুমা আলাইহিন্না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিতে পারে। পাহারা, মা হলো পাহারাদার। আমি বলিনি এই কথা, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। জাবের তার বিবরণ পেশ করলেন, আল্লাহ রাসূল তার সমর্থন করলেন। তো বলো, তো এখন মূল উদ্দেশ্যে ফিরে যাই। বলো তোমার বাপ মা কি করেছে? তোমার আর তোমার বাপের আর তোমার মায়ের আর তোমার বোনের অবস্থা দেখলে না আমার মনে হয় খালি ওই যে এক ছোটকালে পড়েছিলাম, বাবু বলছে মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে? তা কি আর জানি মাঝি, তা কি আর জানি বাবু। ও দেখি তোর জীবনটা চারায় নাই মিছে। আবার কিছু দেখি মাঝি তোর জীবনটা আটা নাই মিছে, দেখি তোর 12 আনাই মিছে। যখন 12 আনা পর্যন্ত গেছে তখন বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু? তখন বাবু কি বলছে? না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে বাবু এখন দেখি তোমার জীবন 16 আনাই মিছে, তোমার বাপ আর তোমার মা আর তোমার জীবন আমার কাছে 16 আনাই মিছে। কি যে করলে জীবনে তা আমি বুঝতে পারলাম না। আমি তোমাকে, তোমার মাকে, তোমার বাপকে এসব বিদ্যাকে আমি স্বীকার করিনি। যে বিদ্যা তোমার ক্ষতি করে, যে বিদ্যা তোমাকে শিষ্টাচার শিখাতে পারে না, যে বিদ্যা তোমাকে রাসূলের নিয়ম কানুন শিখাতে পারে না, সেই বিদ্যা দিয়ে কি হবে জাতির? সেই বিদ্যার ফলাফল হলো ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস।